এদিকে হঠাৎ করে আবারও উত্তাল সারা দেশ। 7 নভেম্বর ঘিরে Awami League এর ভয়ানক প্ল্যান। ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা করে মাঠে নামছে ছাত্রলীগ। ভয়ানক কিছু ঘটতে যাচ্ছে 7 তারিখে।
মনে করিয়ে দেই যে অনেকদিন আগে বলেছিলাম তারেক রহমান দেশে ফিরতে পারবেন না, অন্তত ইউনূস মহাজনের আমলে তো নয়।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এতক্ষণ যেই শিরোনাম দেখলেন এবং শিরোনামে যেই ভিডিও ফুটেজগুলো দেখলেন, এগুলো হচ্ছে আজকের bangladesh এর জাতীয় যেই পত্রিকাগুলো আছে, প্রথম আলো সহ বড় বড় যেই পত্রিকা আছে সেই পত্রিকার প্রথম শিরোনাম। দর্শক, ভয়াবহ কাণ্ড ঘটতে যাচ্ছে 7ই নভেম্বরে। 7 তারিখে সেনাবাহিনী ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে দিবে বলে এমন খবর প্রচার হয়েছে জাতীয় সব পত্রিকাতে। দর্শক, সে বিষয়ে আজকে থাকছে খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আলোচনা। তা নিয়ে আমাদের সাথে আছেন বিজ্ঞ বিজ্ঞ বিশ্লেষক। কথা না বাড়িয়ে চলুন সেগুলো দেখে আসি যে কি ঘটতে যাচ্ছে 7 তারিখ। 7 তারিখের পরে তারেক রহমান bangladesh এও ঢুকতে পারবে না। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন স্ক্রিনে।
যে প্রথম ধাপগুলা, আমি ডিরেক্ট পয়েন্টে চলে আসি। bangladesh এর আপনার ইতিহাসে নভেম্বরের 7 তারিখ আর ডিসেম্বরের মানে 16ই ডিসেম্বর হচ্ছে বিজয় দিবস, মানে বিজয় একটা উল্লাস। এই ধরনের একটা ইতিহাস কিন্তু আমাদের bangladesh এ রয়েছে। বর্তমান সেনা প্রধান মিস্টার ওয়াকার, ওনাকে আমরা ভাবছিলাম যে উনি হয়তোবা অপদার্থ একটা সেনাপ্রধান, কিন্তু না, সেটাকেই উনি মিথ্যা প্রমাণ করলেন। আমাদের bangladesh এর সকল মানুষের, মানে যারা নাকি মুক্তিযোদ্ধাকে বিশ্বাস করি, আমাদের সকলের চিন্তাকে উনি ভুল প্রমাণিত করলেন। দর্শক বন্ধুরা, তিন বাহিনীর প্রধানের আপনার কোনো আনুষ্ঠানিকভাবে তারিখ না দিয়েই কিংবা কোনো সংবাদ মাধ্যমকে না জানিয়েই ডিরেক্ট যমুনাতে ডক্টর ইউনূসের সাথে বৈঠক করলেন। শুধু এটাই না, দীর্ঘ 15 মাস পরে আমাদের bangladesh এর রাষ্ট্রপতি মিস্টার শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, উনিও আপনার তার নিজ জেলায় 4 দিনের সফরে যাচ্ছেন পাবনাতে। এখন ইতিহাস আরেকটি কথা বলে, এই পর্যন্ত যতগুলা ঘটনা, বড় বড় ঘটনাগুলো ঘটছে বা ইতিহাস হইছে, এর ভিতরে আগে থেকেই দেখা গিয়েছে যে রাষ্ট্রপতি তার মানে জায়গা থেকে তিনি তার একটু পরিবর্তন করেন কিংবা তিনি চুপ, মানে খুব চুপচাপ থাকেন। এই ধরনের একটা ভূমিকা কিন্তু রাষ্ট্রপতি পালন করেন। শুধু এটাই না, বর্তমান বিএনপির পক্ষ থেকেও বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারের অধীনে আমরা নির্বাচন করব না, মানে নিরপেক্ষ একটা অন্তর্বর্তী সরকার বা গভর্নমেন্ট কি করতে হবে, মানে bangladesh এ পুনরায় আপনার করতে হবে, তারপরে সেই সরকারের অধীনে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে। এখন বিএনপিও চাচ্ছে না যে অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন করার জন্য। শুধু এটাই না, আপনার সেনাবাহিনীর পক্ষ থেকে এই ধরনেরও বার্তা প্রতিনিয়ত আসছে যে bangladesh এ যে কোনো মুহূর্তে মানে বড় ধরনের কোনো সংঘর্ষ এই ডিসেম্বর মাসে হওয়ার আগেই সেনাবাহিনী আরেকটি 1/11 ঘটাবে, মানে সেনাবাহিনী তারা ক্ষমতা হাতে নিবে আর সেনাবাহিনীর অধীনেই নির্বাচন হবে। গতকালকে অনেকগুলো আসলে রেফারেন্স বলেন, ভিডিও বলেন, অনেক ফোন কল বলেন, অনেকেই বলছিল যে আমাদের bangladesh এর অন্তর্বর্তীকালে সরকার মিস্টার ডক্টর ইউনূস, সুদখুর ইউনূস, উনি পদত্যাগ করেছে। কিন্তু হ্যাঁ, উনি এখন পর্যন্ত ইনস্ট্যান্ট পদত্যাগ করেনি, কিন্তু উনি চরম পরিমাণ চাপে রয়েছেন। একে তো আপনার সেনাবাহিনীর পক্ষ থেকে চাপ, মানে ডক্টর ইউনূসের কোনো কথা শুনছে না। দ্বিতীয়ত পুলিশ প্রশাসন একটা ট্রমাটাইজডের ভিতরে, মানে পুলিশ বাহিনীও বা বিজিবি বলেন বা ধরেন আপনার নৌবাহিনী বলেন, সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী, যত বাহিনীর কথা আপনি বলেন না কেন, সকলেই বর্তমান আপনার অনেকটা উমা মুরগি আছে না, উমা মুরগি দেখবেন মানে বিনা কারণে আপনার ঝুমতে থাকে, ঠিক সেই ঝুমাটাই আপনার ঝুমতেছে আমাদের bangladesh এর সকল বাহিনী। আর বর্তমান এই ঝুমার পিছনের কারণই হচ্ছে তারা বড় ধরনের একটা ঘটনা ঘটাবে, অন্তর্বর্তীকালে সরকার থাকবে না, মানে বহির্বিশ্বে থেকে তো ডক্টর ইউনূসকে প্রতিনিয়ত চাপ দিচ্ছেই, উল্টো দিকে এই চাপের পরেও ডক্টর ইউনূস আরো একটি বড় চাপ, সেটি হচ্ছে বিএনপির পক্ষ থেকে স্পষ্ট বার্তা দিচ্ছে এই সরকারের অধীনে নির্বাচন করবে না, মানে নয় আকার না। এখন মির্জা ফখরুল তিনি আরো একটি কথা বলল যে ডক্টর ইউনূস মানে ওনার অধীনে বা উনি যদি ফেব্রুয়ারিতে নির্বাচন নিরপেক্ষভাবে না দেয় তাহলে উনি নাকি বা ওনার মরামুখ দেখবে। দেখেন আপনাদের সামনে প্রমাণ। তাও আবার কি jamuna tv, মানে অনেকের পছন্দের একটা news চ্যানেল এটি, তাই না? মানে গ্রহণযোগ্যতা।
মনে করিয়ে দেই যে অনেকদিন আগে বলেছিলাম তারেক রহমান দেশে ফিরতে পারবেন না, অন্তত ইউনূস মহাজনের আমলে তো নয়। লন্ডনে তারা বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করলেও তারপর থেকে থেমস নদী দিয়ে অনেক পানি বয়ে গেছে। সর্বশেষ বলাবলি হচ্ছে যে 7ই নভেম্বর তারেক রহমান দেশে ফিরছেন। তার মানে বিএনপি তার এই বিশেষ দিনেই তাদের নেতাকে দেশে ফিরিয়ে নিতে চাইছে, কিন্তু অন্য পক্ষ বলছে অসম্ভব, তারেক রহমানের ফেরা হবেই না, তার আবার 7ই নভেম্বর কি? আসুন তো জানার চেষ্টা করি, আসলেই তারেক রহমান আরেকজন জিয়াউর রহমান হয়ে ফিরতে পারবেন নাকি ফিরতে পারবেন না এই 7ই নভেম্বর? কি হবে তারেক জিয়া যদি ফিরতে পারেন 7ই নভেম্বর, আর কি হবে যদি না ফিরতে পারেন? জিয়া দেশে ফিরতে পারবেন কি পারবেন না তার উপর নির্ভর করছে আগামী দিনের রাজনীতি। বিশেষ এই মুহূর্তে বলাবলি শুরু হয়েছে যে আগামী 7ই নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান তথা তারেক জিয়া দেশে ফিরতে পারেন। এই দিনটি বিএনপির রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ দিন এবং এই দিনটি বিএনপি বিপ্লব এবং সংহতি দিবস হিসাবে পালন করে। কিন্তু bangladesh এর রাজনীতিতে এই দিনটিকে সৈনিক হত্যা দিবস হিসেবেও পালিত হয়, প্রমাণিত হয়েছে। কারণ এই দিনটিতে 1975 সালে কর্নেল তাহের জিয়াউর রহমানকে মুক্ত করে তার ক্ষমতা দখলের পথ পরিষ্কার করে দেন। কিন্তু ক্ষমতায় গিয়ে জেনারেল জিয়া তাহেরকে ফাঁসিতে চড়ান। ঠিক একই পরিস্থিতি বিরাজ করছে bangladesh এর বর্তমান রাজনীতিতে। লক্ষ্য করুন, 1975 সালের 15ই আগস্ট যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারকে সপরিবারে হত্যা করে একদল সেনা কর্মকর্তা ক্ষমতা দখল করে আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত ক্ষমতা নিয়ে নানা ধরনের খেলাধুলা করতে থাকে। 90 দিনের নবাবী পায় খন্দকার মুশতাক। অপরদিকে 2024 সালে Sheikh Hasina র সাংবিধানিক সরকারকে ভয়ঙ্কর সন্ত্রাসের মাধ্যমে উৎখাত করে ক্ষমতা তুলে নেয় একদল সন্ত্রাসী। তারা ইউনূসকে মুশতাকের মতো বসায়। তাদের উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধুর মতো Sheikh Hasina কেও সপরিবারে খুন করার। তারা সেটা পারেনি। 1975 সালে জিয়াউর রহমান যেমন নিজে কুতে অংশ নেননি ঠিকই, কিন্তু পেছন থেকে কুচক্রীদের সঙ্গে হাত মিলিয়েছিলেন। বিএনপি এবারও তেমনই জুলাই সন্ত্রাসীদের মদদ দিয়েছে, ক্ষমতারও ভাগ পেয়েছে, সরাসরি অংশ নেয়নি। 1975 সালের 7ই নভেম্বর বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি এবং অবৈধভাবে ক্ষমতা দখলকারী জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা পুরোপুরি নিজের দখলে নিয়ে আসেন। এবারও বিএনপি মনে করছে যে তারা ডক্টর ইউনূসের হাত থেকে একটি তথাকথিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতার দণ্ডটি নিয়ে নেবে। এসব নিয়েই বিগত এক বছরেরও বেশি সময় ধরে ইউনূস সরকারের সঙ্গে বিএনপি আতাত করে চলেছে। কিন্তু শেষ দিকে এসে জুলাই সনদ নিয়ে বিএনপি এবং ইউনূস সরকার এবং তার সঙ্গী জামায়াত এনসিপির সঙ্গে বিএনপির দ্বন্দ্ব ভয়ঙ্কর অবস্থায় পড়েছে এবং মনে হচ্ছে যে যে কোনো মুহূর্তে বিএনপিকে বাদ দিয়ে ইউনূস, জামায়াত, এনসিপি মিলে একটি গণভোট অনুষ্ঠান করে সংবিধান বাদ দিয়ে রাষ্ট্র ক্ষমতার পুরোপুরি দখল নিয়ে নিতে পারে। এমত অবস্থায় অনেকেই মনে করছেন যে 7ই নভেম্বর তারেক রহমানের দেশে ফেরাটা সম্ভব হলে ইউনূস, জামায়াত, এনসিপি সে কাজটি করতে পারবে না। আর যেহেতু 7ই নভেম্বর বিএনপির কাছে খুব গুরুত্বপূর্ণ, সেহেতু সেদিন তারেক রহমান ফিরলে তাদের বিজয় আর কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। কিন্তু অনেক বিশ্লেষকই বলছেন যে তারেক রহমান 7ই নভেম্বর ফিরতে পারবেন না, ইউনূস, জামায়াত, এনসিপি মিলে তাকে ফিরতে দেবে না। আমিও মনে করি যে তারেক রহমানের ফেরা হবে না bangladesh এ, আর bangladesh এর রাজনীতিতে বিএনপির অবস্থা দিন দিন আরো ভয়ঙ্কর হতে থাকবে। কথা আমি বহুদিন ধরে বলে আসছি, যদি না এর মাঝখানে আরো বড় কোনো ঘটনা ঘটে যায়। এই ভূমিকার পরে আমার বক্তব্যের যুক্তি দেওয়ার জন্য আমি যা বলতে চাই তা হলো, বিএনপি ভেবেছিল যে তারা ইউনূসকে ম্যানেজ করে ফেলতে পারবে। এখন বিষয়টা আরেকটু খোলাসা করি তাহলে। বিএনপি আসলে বলেছে না প্রতারিত হয়েছে, তারা প্রতারিত হয়নি। তারা জানতো ইউনূস সরকার কি নিয়ে খেলছে, কারা স্ক্রিপ্ট লিখছে এবং সেই স্ক্রিপ্টে তাদের নিজেদের ভূমিকা কি। রাজনৈতিক থিয়েটারে বিএনপি সবসময় দর্শকের ভান করে থাকে বটে, কিন্তু মঞ্চের নিচে থেকেই তারা সংলাপ ফিসফিস করে বলে যায়। ইউনূস সরকারের সঙ্গে তাদের আতাত ছিল কৌশলগত, কিন্তু সেই কৌশল এখন তাদেরই গলায় দড়ি হয়ে গেছে। জুলাই সনদের সময় থেকে বিষয়টা পরিষ্কার, বিএনপি জানে সব, তবু তারা অভিনয় চালিয়ে গেছে বা যাচ্ছে। দেখুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখনো নিয়মিতভাবে যোগাযোগ রাখছেন আলী রিয়াজ, ইউনূস এবং বিদেশি সংযোগদের সঙ্গে। সালাউদ্দিন আহমেদ যখন প্রকাশ্যে জুলাই সনদের কথা বলেন, তার ভাষায় সেই ব্যঙ্গ ভরা নিশ্চিত ভাবটা বোঝা যায়, সবাই জানে কি চলছে, কেউ মুখে আনছে না। এটা প্রতারণা নয়, এটা সম্মত চুক্তি। বিএনপি জানে তারা মূল নাটকের অংশ, এখন তাদের প্রতারিত চেহারা দর্শকদের জন্য একটা সিন মাত্র। মানুষ কেউ বিশ্বাস করছে না যে বিএনপি প্রতারিত হয়েছে, বরং মনে করছে যে মানে সেই তো নদ খসালি, তবে কেন লোক হাসালি। এর মধ্যে আরেকটি চরিত্র উঠে এসেছে, এই জুনায়েদ সাকি। তিনি স্পষ্টভাষী, দৃঢ় এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে দেখেই নাকি প্রেমে পড়ে গেছিলেন। জুনায়েদ সনদের খসড়া প্রণয়নে তার বুদ্ধিমত্তা নাকি যুক্ত হয়েছিল, রাজনৈতিক মহলে এরকম গুঞ্জন আছে। এই পুরো নাটকটা ধাপে ধাপে সাজানো, প্রথম পর্ব শেষ হয়ে গেছে, দ্বিতীয়টা চলছে, আর চূড়ান্ত দৃশ্য এখনো বাকি। সেই দৃশ্যই নির্ধারণ করবে তারেক রহমানের ভাগ্য। তারেক রহমান ফিরতে পারবেন কি পারবেন না। 7ই নভেম্বর শুধু বিএনপির জন্য স্মৃতির দিন নয়, তাদের নিজেদের পরিচয়ের দিনও। 1975 সালের 7ই নভেম্বর জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতার লাগাম হাতে পেয়েছিলেন। ইতিহাসের পাতা ঘুরে আবার যেন সেই দিনটিতে দাঁড়িয়ে আছে বিএনপি। কিন্তু এবার নাটকটা একটু ভিন্ন। এবার মঞ্চে আছেন তারেক জিয়া, আমি যাকে বলছি আরেকজন জিয়া, আরেক জিয়া, লন্ডনে নির্বাসিত এক নেতা, তিনি এখন যিনি ফিরলে রাজনৈতিক বাস্তবতা উল্টে যেতে পারে এরকম মনে করছেন। প্রশ্ন হচ্ছে তিনি ফিরতে পারবেন? যুক্তরাষ্ট্র বিএনপির সাম্প্রতিক সংবাদ সম্মেলনে নেতারা বলেছেন যে সরকার এখনো তার নিরাপত্তা বিষয়ে কোনো ঘোষণা দেয়নি। অর্থাৎ ভয়টা তো বাস্তব। আমি এই কথাই বলেছিলাম যে তারেক জিয়াকে এই সরকার কোনোভাবে bangladesh এ নামতে দিবে না, নিরাপত্তার অজুহাত।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, কি হতে যাচ্ছে আগামীর bangladesh এর রাজনীতির ভবিষ্যৎ তা নিয়ে আমরা দেখছিলাম খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা, রাজনৈতিক আলোচনা। দর্শক, যতই যে বলুক, রাজনৈতিক অঙ্গন কিন্তু খুবই খারাপ হতে যাচ্ছে। রীতিমতো বিএনপি কিন্তু নিজেদের ভিতরেই তারা লড়াই শুরু করেছে মনোনয়ন দেওয়া নিয়ে। কেউ মনোনয়ন পেয়েছে, কেউ পায়নি, তা নিয়ে কিন্তু তাদের ভিতর ভয়াবহ রণক্ষেত্র তৈরি হয়েছে। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।